আমি তো খাটে একবার উঠছি না, আমি তো খাটে একবারও উঠছি না। হি, এগুলো কি? ও জামা, আমি একটু খাটে তো উঠছি না, খাটেও তো থাকতে পারে। আমাকে খাটটায় সাবধানেও থাকতে হবে। চলো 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 চলো, আমি পড়ে যাচ্ছি না তো? আমার মাথায় কিরকম ঘুরঘুর করছে। হ্যাঁ, আমি ঠিক জায়গায় যাচ্ছি, ঠিকই জায়গায় যাচ্ছি। ওইদিকে তার মানে দরজা ছিল, এটাই যদি খাট হয় তাহলে এই দিকে দরজা। হ্যাঁ, দরজা হয়ে গেল। দরজা এটা কিসে পা দিলাম আমি? তাহলে বোকা হয় যদি। দরজা কোথায় গেল? এই আমি দরজা না গিয়ে আলমারিতে গেলাম। যাই যাই, আওয়াজ, যাই যাই, এদিক থেকে আসলো আওয়াজ। চোখ চুলকাচ্ছি, চলো চোখ চুলকানো শেষ, এবার আমি যাই।
ভগবান, এখানে ঢুকে
এ তুমি আমাকে খুঁজবা।
এখানে যদি না ঢুকতাম তাহলে আর ধরা পড়তাম না। যাক, একবার জিতলি।
Good morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমি আমি তো খুব ভালো আছি গো, খুব ভালো আছি। আমি যে কতটা ভালো আছি সেটা আমি একমাত্র জানি, আর তোমরা কিছুটা আন্দাজ করতে পারছো আমার প্রিয় দর্শক বন্ধুরা। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই যে বিছনার চাদরটা ধুয়ে দিয়েছিলাম সেইটা গায়ে দিয়েছি, আর এইটা পেতে দিয়েছি। তো বিছনার চাদর টান টান করে পেতে নিলাম। এখন চলে আসলাম, এই যে এসির চালানো হয় তো ওই জন্য ওই দরজার নিচ দিয়ে ফাঁকা আছে বুঝলে। দরজার নিচ দিয়ে ফাঁকা থাকার জন্য ওই দরজার নিচগুলোতে কাপড় এটা সেটা পর্দা এগুলো গুঁজে দেওয়া হয়, যার জন্য ওই কাপড়টা যে ভাঁজ করে চেয়ারের উপর রাখলাম দেখলে, ওই জন্যই এই কাপড়টা ইউজ করি। আর এই টুলটা না আমার ভীষণ প্রিয় একটা টুল, জানো তো। টুলটা আমার ভীষণ একটা প্রিয় টুল। প্রথমে তিরিশ টাকা দিয়ে টুল নিতে গেছিলাম, ও বাবা, সে টুল দেখি হাত দিয়ে একটু নাড়াচাড়া করলেই ভেঙে যাবে, আর বসলে তো কথাই নেই। আমি নিচে বসে কাজ মানে পা উঁচু করে কাজ করি না, বহু বছর হয়ে গেল। টুলে বসেই কাজ করলে আমার ভালো লাগে, মানে ইয়ে পাই আর কি। আর অ্যাকচুয়ালি মেয়েদের না টুলে বসে বা পিঁড়িতে বসে একদম এরমভাবেই কাজ করা উচিত। যেমন ধরো সবজি কাটার সময় অনেকে বসে উঁচু হয়ে বসে সবজি কাটে, কিংবা তোমার ওই বাসন ধোয়ার সময় ওই যাই হোক, এখানে বল বললাম না আর, কারণটা মেয়েলি কিছু সমস্যা তৈরি হয় ওইভাবে উঁচু হয়ে কোনো কাজ করলে। অনেকে উঁচু হয়ে বসে বাসন ধোয়, কিন্তু ওগুলো করাটা উচিত না। যদিও আমি এত সাবধানে থেকেও আমাকে অপারেশন করতে হয়েছে, সে কথা যাকগে, ভালোই হয়েছে অপারেশন করে। এখন অনেক সমস্যার থেকে ভালো আছি, যেগুলো মেয়েলি সমস্যা সারা জীবন ভুগেছি, অনেক কষ্ট পেয়েছি এগুলো থেকে। যাই হোক, চলো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, বিছনা তোলা হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এবার চলে আসলাম ব্রাশ করতে। তো দেখো আমার ঘ্যাটকল পাতা কত হয়েছে। মেয়েটা বলে মা তুলে এনো আমি করব, খুব ভালো লাগে খেতে। সেই তোলা আর হয় না, আজ তুলি কাল তুলি করে করে তোলা আর হচ্ছে না, অনেকটা হয়ে গেছে জানো। কি দারুণ লাগছে, একদিন তোমাদের কাছের থেকে আবার দেখাবো। ওখানে ওই বালতিটা থাকে তো, ওই জন্য কেমন একটা লাগে, ওই বালতিটায় নোংরা ফেলি। আর জানো তো, দেখো দেখো আমার যে কি আনন্দ হচ্ছে বন্ধুরা, তোমাদের আমি কি বলবো। এই দেখো, এই গাছটা আমি মেয়ের বাড়ির থেকে এনে লাগিয়েছিলাম, আমার সেই গাছে দুটো ফুল ফুটেছে, দুটো। আর এই দেখো গাঁদা গাছগুলো, ওই পেয়ারা গাছের গোড়ায় ফুল ফেলতাম না পুজোর ফুল, সেই ফুল থেকে ওই গাঁদা গাছগুলো বেরিয়েছিল। এবার সেই গাঁদা গাছ লাগিয়ে দিলাম, টবে লাগিয়ে দিয়েছি, দেখবে এরপরে গাঁদা গাছেও ফুল ফুটবে। আর ব্রাশ টাশ করে নিয়ে মুখ ধুয়ে চলে আসলাম, কি যেন ওই আমন্ড বাদাম খাই একটু সকালে। তোমরাই বলেছিলে কাকিমা আমন্ড বাদাম খাও ভালো হবে, মণিমালা বলেছিল, অনেকেই বলেছিল আমন্ড বাদাম কিশমিশ এসব খেতে। তো ওই জন্য ইনসিওর না কিনে এগুলোই খাচ্ছি। পায়ের ব্যথাটা অনেকটা ভালো আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, তবে সময় সময় বেশি হাঁটাহাঁটি করলে হয়। যাই হোক, গতকালকে জলওয়ালার সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, যে জল দেয় আর কি, তো ওকে বলেছিলাম আমাকে একটা জল দিয়ে এসো। এবার আমার আর খেয়াল নেই বোতলটা খালি করতে, বুঝেছো, ড্রামটা খালি করব সেটা খেয়াল ছিল না। এবার ও তো এসে বলছে আপনি এই জলটা তাহলে কিছুতে ঢেলে নিন, এবার নতুন বোতলটাও উবুড় করে দেবে, ওই জন্য ও জল ঢেলে দিয়ে চলে গেছে। আর আমি হাঁড়ি বাটি যা পেয়েছি তার মধ্যে বাকি জলটা ঢেলে ওকে খালি ড্রামটা ফেরত দিলাম। এই হলো গিয়ে ব্যাপার। তো সেই জলটা এখন আমি বোতলে বোতলে ঢেলে নিচ্ছি। আর জানো তো আমি কিন্তু প্রচণ্ড জল খাই, প্রচুর জল খাই আমি, এটা একটা ভালো না খারাপ গুণ বলবে জানি না তোমরা। আর তারপরেই চলে আসলাম লিকার চা নিয়ে। দেখো কথা শুনি না বলে আমি তোমাদের, দেখো কেমন লিকার চা খাচ্ছি।
লিকার চা আর মুড়ি নিয়ে বসে গেছি, তো গলাটা শুকিয়ে আসছিলো, ওই জন্য আবার ভাবলাম না একটু জল খাই, তার জন্য উঠে আবার জলের বোতলটা নিয়ে আসলাম। শরীরটা ঠিক ভালো নেই জানো তো, বুঝতে পারছিলাম না কেন শরীরটা ম্যাজ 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 করছে, শরীরটা ঠিক ভালো লাগছিল না। তারপরেও জোর করে কিছু কাজ তো করতেই হয় সংসারের, বলো একা হাতে একা সংসার, এগুলো কিছু নিজের একা মানুষের কি আর কাজ নেই, যেটা বলতে চাচ্ছি। দেখছো তো চোখ মুখ কেমন যেন লাগছে, একটু শরীরটা কেমন অস্বস্তি করছে। তো সামনে থেকে আর কথা বলেছিলাম না, ওই জন্য এখন ভয়েস দিতে হচ্ছে। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমার জানি না আমি ক্যামেরা খুলে ভিডিও করতে পারছি না, কোথায় যেন মানে সেই এনার্জিটাই পাচ্ছি না। আর আমি পুরো মানে ভেঙে চুরমার হয়ে গেছি যেন, এরম মনে হচ্ছে বিধ্বংস হয়ে গেছি আমি। আর কী হয়েছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, তবে মনে হচ্ছে কি আমি দুমড়ে মুচড়ে ভেঙে চুরে একদম শেষ। আমি আর উঠে দাঁড়াতেই পারছি না। তোমাদের সামনে ক্যামেরা সামনে এসে যে কথা বলবো আমার ভালো লাগছে না, আমি এনার্জি পাচ্ছি না। কেন এটা হচ্ছে? অনেক চেষ্টা করছি, সবাই আমাকে বকাবকি করছে যে তোমার হাত খরচের পয়সাটুকু তো তোমাকে এখান থেকে তুলতে হবে, যে একটু কম বেশি যাই হোক মেয়ে তো দেখবে, দেখছে, কিন্তু তাই বলে নিজে একটা ইনকামের জায়গাটাকে নষ্ট করে ফেলছো, তুমি ভিডিও দাও ভিডিও দাও ভিডিও দাও, অনেকেই বলছে। তো সেই জন্য একটু চেষ্টা করলাম আজকে। তো চলো চা খেয়ে নিয়ে ঘর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে কিছু বাসন ছিল সেগুলোও ধোয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম ঘর মুছতে। তো এই যে ঘর মোছা, ওই ছোটো ঘরটা মোছা হয়ে গেছে, এখন বেডরুমটা মুছছি। বেডরুমটা মোছা হয়ে গেলে তারপরে ওই রান্নাঘর দিয়ে ওই পাশ দিয়ে মুছে নেবো আর কি। অতটা তো শেয়ার করি না তোমাদের সাথে। এই দেখো সব ফিটফাট টিপটাপ, বিছনাও তোলা হয়ে গেছে। আর এই কাজের পরেই দরজা জানলা মানে উঠোন থেকে হাত পা ধুয়ে আসবো, ধুয়ে এসে ঘরে এসে আমি এসিটা চালিয়ে দিই। এই দেখো বালতিতে জল রয়েছে কলপারে, আর এই যে জল কলপারটা বা তারপরে তোমার উঠোনটা একটু জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর গাছে এত পেয়ারা হয়েছে গো, কি বলবো তোমাদের, কি বলবো, প্রচুর পেয়ারা হয়েছে। কি করে পারা যায়, গাছের গোড়াটাও এখনও ঠিক করতে পারলাম না। তো চলো এবার আমি চলে যাব স্নান করতে। বাইরের কাজ আমার রেডি, দেখেছো গলাটা বসে যাচ্ছে।
রাত্রিরে প্যারাসিটামল খেয়েছি, আবারও শরীরটা ভালো লাগছে না, এখন ভয়েস দিচ্ছি সকালে, এখনও চা খাইনি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো চা খেয়ে দূর চান করেও চলে এসেছি। আর হঠাৎ করে কি হলো জানি না, হাতের কবজিটা প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে। চান করে যেই উঠেছি, ঘরে আসতে গেছি, হঠাৎ করে কবজিটা এত ব্যথা করছে কি বলবো। তো যাই হোক, ভিজা গামছাটা একটু হালকা করে মাথায় দিয়ে নিলাম, প্রচণ্ড রোদ্দুর। তারপরে চলে আসলাম ফুল তুলতে। এই গাছটার জন্য আমার যে কী সুবিধা হয়েছে কি বলবো তোমাদের। আমি তো এখন টুক চট করে বাজারে যেতে পারি না, সবসময় বাজারে যাওয়া হয় না ফুলের জন্য কোনো দরকারে। আবার যাব বাজারে, এই আলস্য করে যাই হোক বাজারে যাওয়া হয় না, ফুলও আনা হয় না। তো এই ডালগুলো ওরা কাটেনি, ওরা আমাকে বলেছিল, পাশের বাড়ির গাছ তো এটা, তো ওরা আমাকে বলেছিল কাকিমা আপনার যদি অসুবিধা হয় বলবেন, আমি ডালগুলো কেটে দেবো। তো আমি বলেছি না না বাবা তুমি কেটো না, আমার কত সুবিধা হয় জানো, এখান থেকে ফুল তুলেই আমার পুজো দেওয়া হয়ে যায়। খালি তুলসী পাতাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে এই আর কি, কেননা তুলসী গাছ তো আমার একটাই, ওখান থেকে তো পাতা নেওয়া যাবে না, ওখানে তো সন্ধে দিই, জল দিই, তো একটা আলাদা আর একটা তুলসী গাছ লাগাতে হবে, এটাই হলো কথা। এই একটা ভালো কথা মনে পড়েছে ভিডিও ভয়েস দিতে দিতে, বুঝলে। তো যাই হোক দেখো ফুল তুলে নিচ্ছি, আবার ফুলের সাথে সাথে বেলপাতাও রয়েছে এখানে, বুঝলে, একদম হাতের কাছে বেলপাতা ফুল সব রয়েছে। আর এই পেয়ারা গাছের গোড়ায় তো আমি দূর্ব ঘাস লাগিয়েছি, দূর্ব দূর্বা লাগিয়েছি, তো সেই দূর্বাও তুলে নিই যখন যখন দিতে ইচ্ছা করে ঠাকুরের কাছে। গণেশ ঠাকুরের দূর্বা দিয়ে পুজো দিলে নাকি ভালো খুশি হয়। আর বৃহস্পতিবারে করে করে লক্ষ্মী ঠাকুরকে দূর্বা দেয়। যদিও এখন আমার ঘট পাতা নেই, তো আমি ঘট পাতবো সামনে লক্ষ্মী পুজোতে, ইচ্ছা আছে ঘট পেতে পুজো দেওয়ার, সত্যি বলছি। ঘট পেতে একবার ঠাকুর মশাইকে দিয়ে ঘট পেতে পুজো দিয়ে নেব, তারপর থেকে আমি ঘট পাততে পারবো। আর দেখো কি করেছি, এখানে চলে এসো। এখানে ওই রাধাকৃষ্ণটাকে তুলে নিয়েছি, যেহেতু এই পর্দাটাকে মানে যে কাপড়টা পাতা আছে এটাকে পাল্টিয়েছি, পাল্টানোর পরে যেটা ওইটা পাল্টিয়ে এইটাকে পেতেছি, তো তখন একটু ঠাকুরগুলোকে আবার অন্যভাবে সাজিয়েছি, বুঝেছো। তার জন্য ওই রাধাকৃষ্ণটাকে ওপরে টাঙিয়ে দিয়েছি। এই আমাদের এখানে মহামিলন মন্দির আছে রানাঘাটে, দেবনাথ স্কুলের পাশে। ওই মহামিলন মন্দিরে দেখেছি রাধাকৃষ্ণ একদম মাথার উপরে চূড়ায় বসে আছে, আর তার নিচে মা। তো ওখানটা আমার খুব ভালো লাগে।
মহামিলন মন্দিরের মন্দিরের ঠাকুর আমার খুব ভালো লাগে। তো ঠাকুর তো সব জায়গারই ভালো। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এখন ঘরে চলে এসেছি, এসিটা তো চালিয়েই দিয়েছি, দেখো এসি চলছে। এই দেখো, মানে থাকতে পারি না গো, প্রচুর গরম, বিশ্বাস করো আমার যে কি কষ্ট হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। যদি আমার কষ্টটা তোমরা একটু বুঝতে পারো তাহলে হয়তো আমার একটু হলেও ভালো লাগবে, আমার যে কি কষ্ট হয়। যার জন্য তাড়াতাড়ি করে কাজ মাজ সেরে এসি চালিয়ে, মেয়েও বকা দেয়, সবাই বকা দেয়, এসিটা কী জন্যে রেখেছো, এসিটাকে চালিয়ে থাকতে পারো না, তাহলে তো এত কষ্ট হয় না। আর আমি প্রচণ্ড ঘামি জানো তো, প্রচণ্ড ঘামি, এই হলো মহাদোষ। সবাই হয়তো গরম লাগে, সবাই হয়তো ঘাম হয়, কিন্তু সব সময় তো আর এসি চালিয়ে থাকা যায় না বলো। বাইরের কাজ করতে গেলে তো সে বাইরে রান্নাঘরে কাজ করব, বাসন ধোবো, এগুলো কি আর এসি তে করা যায়? এগুলো তো বাইরেই করতে হয়। তবে ওই যে মেয়ে জামাই ষষ্ঠীতে যে ফ্যানটা দিয়েছে, এটা দিয়ে আমার খুব উপকার হয়েছে। যখন যেখানে যা করছি ওই ফ্যানটা নিয়ে গিয়ে গিয়ে কাজ করছি, তাতে আমার একটু সুবিধা হয়েছে। দেখো এখানে আমি খাওয়া দাওয়া করছি, মানে সব সেরে সুরে খেতে বসেছি, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দেখো গলায় ঠেকে গেছে, দেখেছো? জল মানে শুকনো খাবার কোনো খেলেই প্রথমেই গলা ভিজিয়ে নিতে হয়, নাহলে গলায় ঠেকে যায়। তো চলো সঙ্গে থাকো, আমার লঙ্কা গাছ তোলা শুরু হয়ে গেছে, দেখতে থাকো। এবার আমি মেয়ের বাড়ি যাব।
চলো আজকে কদিন ধরে লঙ্কার চারা, মা লঙ্কার চারা করেই যাচ্ছে, দেখি লঙ্কার চারা বাঁচানো যায় নাকি। এটা লঙ্কার চারা না, এটা জঙ্গল মনে হয়। তোমাদের কাছে জানতে চেয়েছিলাম, তোমরা এখনো পর্যন্ত বলোনি যে এইগুলো কি গাছ। এই যে এই একটা, ওইখানে একটা, ওইখানে একটা, কি গাছ কি জানি। তো সকাল থেকে মাটি দিয়ে জল দিয়ে দিয়ে রাখছি, কি করবে তাহলে। এই তো উঠেছে উঠেছে উঠেছে। এই মাটি ধরেই নিয়ে যেতে হবে এইভাবে, তাহলে যদি হয়। আচ্ছা কটা উঠেছে? তিনটে উঠেছে। ছোট্ট একটা আছে না, এই দেখো কতগুলো, তিনটে কোথায় বেশি আছে। এই প্যাকেটটাই করে নিয়ে যাবো। বৃষ্টি হচ্ছে না দুদিন ধরে, বৃষ্টি হলে বেশি ভালো হতো, বৃষ্টি হচ্ছে না। হালকা হালকা রয়েছে। লঙ্কা ফেলেছিলাম, এই তো অনেকগুলো হয়ে গেছে। এই কটাই হোক, তারপর আবার নিয়ে যাবো।
নাচুনি বাবা, ও নাচুনি, সব সময় নাচতেই থাকে, নাচতেই থাকে, নাচতেই থাকে।
হুম,
দেখবা যখনই দেখবা ওকে নাচতেই থাকে। ভাবলাম পড়া হয়ে গেলে একটু ছাদে নিয়ে যাবো, খেলবে। বৃষ্টি আসলো, মোটা মোটা ফোঁটা বৃষ্টির। এখন এই লঙ্কার চারাগুলো লাগিয়ে দিলে ভালো হতো। লঙ্কার চারা নিয়ে এসেছি। আর আমরা দুজনে কি খাচ্ছি দেখো।
এটা হলো আ দিয়ে শুরু, তোমরাই বলো।
এটা হলো আ দিয়ে শুরু, আ দিয়ে শুরু, এর নাম আমি তো ভুলে গেলাম। হ্যাঁ বলো বলো, আ দিয়ে শুরু, আ দিয়ে শুরু, এটা নাম কি বলো বলো। খুব টেস্ট খেতে। যেই জন্য আমার কাছে খেতে চেয়েছিল, এনেছিলাম, এর আগের দিন হাফ খেয়েছিল, ফ্রিজে রাখা ছিল, আজকে আবার নিয়ে এসেছি। দুষ্টু একটা, খুব দুষ্টু জানো তো, হেভি দুষ্টু। ওই দেখো বড় বড় করে তাকাচ্ছে আমার দিকে। ওই দেখো, আমি কি দুষ্টু করেছি, তুমি দুষ্টু।
আর তুমি দুষ্টু না?
চলো চলো একটু বল নিয়ে খেলা করি, তারপর আবার ওইগুলো পড়বো, ঠিক আছে?
আমি কি দুষ্টু করেছি?
আমি পড়বো, তুমি পড়বা, দিয়ে পড়াটা দু পাতা হলেও মুখস্থ করে রাখবো আমরা, ঠিক আছে? আস্তে আস্তে খাও, দিয়ে হাত ধুয়ে আসো, ভালো? চলো। এখন বাজে এগারোটা, গলার স্বর বেরোচ্ছে না। এখন বাজে এগারোটা। এই খাওয়া দাওয়া শেষ করে শুয়েছিলাম, মেয়ের বাড়ি থেকে আসে, মেয়ের বাড়ি থেকে এসে শুয়েছিলাম। জ্বর জ্বর লাগছে, শরীরটা ঠিক জুত লাগছে না। মানে কদিন ধরে এত ঘামছি, এত ঘামছি, যার জন্যে মনে হয় গাটা গরম হয়েছে, মাথার যন্ত্রণা। ওইগুলো কি বলতো, দরজার উপরে রাখা, দরজার উপরে রাখা ওইগুলো হচ্ছে ওই যে দরজার নিচে দিই না, এই যে দরজার নিচে নিচে দিই এসি চালালে, তার জন্য ওই কাপড়গুলো, ওগুলো দরজার নিচে দেওয়ার জন্য। এখন চলো এই ঘরে লাইট জ্বালাবো। ওই শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, শুয়েছিলাম। এখন বিছানা করাই আছে, বালিশটা নেবো, শুয়ে পড়বো। আর এই যে প্যারাসিটামল খেলাম, একটু জ্বর জ্বালা না হলে প্যারাসিটামলগুলো কি হবে বলো, নষ্ট হবে না, ওই জন্য জ্বর আসছে আর কি।
ওই জন্য জ্বর আসছে, মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। আবার একটা কারণ হতে পারে, আজকে গিয়ে খাইনি, আজকে সকালে দুধ চা খাইনি, দেখলে তো তোমরা লাল চা খেয়েছিলাম, সেটাও কারণ হতে পারে মাথা যন্ত্রণা হওয়ার। মোট কথা এই মাথা দিয়ে ঘাড় দিয়ে একদম যন্ত্রণায় ফেটে যাচ্ছে, গাটা বেশ গরম গরম লাগছে, ওই জন্য একটা প্যারাসিটামল খেয়ে নিলাম। প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, হ্যাঁ, ওই জন্য একটা প্যারাসিটামল খেয়ে নিলাম। এখন সকালে যদি না কমে তাহলে আর একটা আবার খাবো। চলো ভিডিওটা শেষ করে দিই। গুড নাইট, শুভরাত্রি। সারা গায়ে ঘামাচি বেরিয়েছে, এই কদিন ধরে এত ঘামছি, জল ঘাটা বেশি হয়ে যাচ্ছে, যার জন্যে প্রচণ্ড ঘামাচি বেরিয়েছে গায়ে। ওই সুদল দিয়ে স্নান করছি আর ওই পাউডার লাগাচ্ছি, বুঝলে। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার। এখন একটু ছোট ছোট ভিডিওই আসবে। শরীরটা ভালো যাচ্ছে না গো, কদিন খুব খাটনি হয়ে গেছে তো, মনে হচ্ছে খালি ঘুমাই কদিন। আমার শরীরে বয়স তোমরা যতই যাই ভাবো না কেন, এখন অনেক রাত হয়ে গেছে। শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে খেলাম, খেয়ে ভাবলাম যে বাসন টাসন গুছিয়ে রেখে রান্নাঘরে ভাবলাম যে তাহলে ভিডিওটা শেষ করি সামনে এসে। সারাদিন আর ইয়ে করিনি, ওখানে ভয়েস দেবো, এখন শুয়ে শুয়ে ভয়েস দেবো, ঠিক আছে? টাটা। যে ক মিনিটের হলো হলো, আবার কালকে দেখি মেয়েকে লঙ্কার চারা দিয়ে এসেছি, লাগালো কিনা জানি না। আর বিকালে বৃষ্টি হয়েছে, ওই জন্য আজকে আর এসি চালাবো না, একটু ঠান্ডা আছে, অতটাও তিরবিরানি গরম নেই। চলো বাই, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? টাটা, চলো।